আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে মূল্যবান একটা বিষয় নিয়ে কথা বলবো। সে মূল্যবান বিষয়টা অনেকের জানা আছে, তবুও কিন্তু আমরা বেশি অংশ মানুষ মানি না। সেই বিষয়টা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করেছেন তিন সময়তে বাড়িতে প্রবেশ করতে, নিজের বাড়িতে প্রবেশ করতে অনুমতি ব্যতীত। অনুমতি ব্যতীত নিজের বাড়িতেও প্রবেশ করা যাবে না। আপনারা অবাক হচ্ছেন, তাই তো? চলুন জেনে আসি বিষয়গুলি। যদি আপনি বাড়িতে বাড়ির বাইরে আছেন এবং সেই তিন টাইমে আপনি উপস্থিত হয়েছেন, অতএব আপনি আপনাকে অনুমতি নিতে হবে গেটের বাইরে থেকে, গেটের বাইরে থেকে অনুমতি নিতে হবে, আমি কি আসতে পারবো? সালাম দিতে হবে তিনবার। সালাম দেওয়ার পরে যদি বাড়ি থেকে অনুমতি আসে, বাড়ির ভিতর থেকে, তবে আপনি প্রবেশ করতে পারবেন, তবে আপনি প্রবেশ করতে পারবেন। নচেত একটু অপেক্ষা করতে হবে, যতক্ষণ পর্যন্ত ইজাজত না আসে, অনুমতি না আসে, ততক্ষণ পর্যন্ত আপনি বাইরে আপনাকে ওয়েট করতে হবে, দাঁড়াতে হবে। সেই সময়গুলি কি কি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। যে একটা হচ্ছে যে প্রথম যে সময়, সেটা হচ্ছে আপনার জহুরের পরে, জোহরের পরে যখন মানুষ কাপড় চোপড় হালকা করে, অর্থাৎ যখন একটু আরাম করার আরাম করার জন্য শয্যায় যায় বা বিছানায় আরাম করে, সেই সময়তে আপনি যদি প্রবেশ করতে করেন তাহলে আপনাকে অনুমতি লাগবে। আপনার নিজের বাড়িতেও যদি আপনি প্রবেশ করেন, আপনার মা বোনের বাড়িতে, আপনার স্ত্রীর কাছেও যদি আপনি প্রবেশ করেন, তাও আপনাকে কি করতে হবে? অনুমতি নিতে হবে। তাহলে জোহরের পরে যদি আপনি প্রবেশ করেন তাহলে আপনাকে অনুমতি লাগবে। আর হচ্ছে এশার পরে, এশার পরে যদি আপনি আপনার বাবা মার কাছে যেতে চান, কোনো দরকারের জন্য আপনার বাবা মার ঘরে দরকার হয়, তাহলেও আপনাকে অনুমতি নিতে হবে, সালাম দিতে হবে। সালাম দেওয়ার পরে অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না অনুমতি আসে, ততক্ষণ আপনি প্রবেশ করতে পারবেন না, ঘরে প্রবেশ করতে পারবেন না, ঢুকতে পারবেন না। আর ফজরের আগে, ফজরের নামাজের আগে, ফজরের যে আগে মুহূর্তটা, সেই সময়টাতে যদি আপনি কোনো দরকার হয় তাহলে কিন্তু আপনার পিতামাতার কাছে গেলে, আপনার নিজের বাড়িতেও কিন্তু গেলেও আপনাকে অনুমতি নিতে হবে। কারণ ফজরের আগে কি কি অবস্থায় থাকে বাড়ির মানুষ, সেটা কিন্তু জানা থাকে না, বা আপনি হয়তো এমনভাবে ঢুকে গেলেন হড়াম করে, হয়তো যেভাবে আপনি দেখার সেভাবে আপনি দেখতে চাননি, যেভাবে তারা ছিল সেভাবে আপনি দেখতে চাননি। অতএব আপনি সালাম দিতে হবে। ইসলাম ধর্মে আদব শিক্ষা দিয়েছেন, শিষ্টাচার শিক্ষা দিয়েছেন, তাই এগুলি আমাদেরকে মেনে চলতে হবে যে তিন তিন টাইমের ভিতরে মধ্যে যে কোনো টাইমে যদি আমরা বাড়িতে প্রবেশ করতে চাই, তাহলে আমাদেরকে নিজের বাড়িতে অর্থাৎ নিজের স্ত্রীর কাছে যেতে গেলেও, নিজের স্ত্রীর ঘরে প্রবেশ করতে গেলেও অনুমতি লাগবে। হতে পারে যে আপনার স্ত্রীকে আপনি যেভাবে দেখতে চেয়েছিলেন সেভাবে নেই, হয়তো অন্য জায়গায় কাপড় টাপড় সরে আছে, এরকম হতে পারে। তো অতএব আমাদেরকে এই বিষয়গুলিকে মেনে চলতে হবে। তিন টাইম কি বললাম, একটা টাইম মুখস্থ করে নেন। একটা হচ্ছে এশার পরে, দুটো হচ্ছে ফজরের পরে, আরটা ফজরের আগের মুহূর্ত, মানে ফজরের আগে, জোহরের পরে আর এশার পরে। আবারও বলছি, জোহরের পরের, এশার পরে এবং ফজরের আগে, এই তিনও টাইম যদি আপনারা আপনার নিজের বাড়িতে প্রবেশ করতে চান তাহলে আপনাকে অনুমতি নিতে হবে। যতক্ষণ পর্যন্ত বাড়ি থেকে না অনুমতি আসে, বাড়িতে প্রবেশ করার ই না আসে, ততক্ষণ পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে, আপনাকে বাড়ির গেটের বাইরে দাঁড়িয়ে থাকতে হবে। তো আশা করি বিষয়গুলি মেনে চলবেন, আমরাও চলবো। আল্লাহ আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিস মানার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।